কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে আজ সারা দেশে শোক পালিত হচ্ছে। নিহতদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনায় মসজিদ, মন্দির ও বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে বিশেষ দোয়া ও প্রার্থনা অনুষ্ঠিত হয়। এদিকে দিনে কারফিউ শিথিলের সময়সীমা বেশি থাকায় জনজীবনে স্বস্তি ফিরেছে। স্বাভাবিক নিয়মে খুলছে দোকানপাট, সড়কে চলছে গণপরিবহন। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে খালিদ হাসানের প্রতিবেদন।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে চট্টগ্রামের সরকারি বেসরকারি অফিসের কর্মকর্তা কর্মচারী সহ সাধারণ মানুষ মঙ্গলবার কালোবেজ ধারণ করে মসজিদ ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে নিহতদের আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া ও প্রার্থনা করা হয়। দুপুরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কার্যালয়ে দোয়া মাহফিলে অংশ নেন মেয়র রেজাউল করিম চৌধুরী। কেউ যাতে দেশের ক্ষতি করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
আমরা যদি সজাগ থাকি, আমরা যদি সচেতন থাকি, তাহলে কোনো অপশক্তি আমাদেরকে পর্যদস্ত করতে পারবে না।
শোক পালনের অংশ হিসেবে রাজশাহীতে কালো বেজ ধারণ করেছে রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। সহিংসতায় নিহতদের জন্য বিশেষ দোয়া ও প্রার্থনা হয়েছে। বরিশালে সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা কালো বেজ ধারণ করে। নিহতদের স্মরণে সিলেটে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় সহিংসতায় নিহতদের রুহের মাগফেরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে মোনাজাত হয়।
যারা সাম্প্রতিক কোটা বিরোধী আন্দোলন সংস্কারের দাবিতে যারা আন্দোলন করেছিলেন, এর মধ্যে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা এই মিলাদ মাহফিলের আয়োজন করেছি।
রংপুরের সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা কালো বেজ ধারণ করে অফিস করেন। এছাড়া নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে মসজিদে মসজিদে দোয়া মাহফিল এবং মন্দির গির্জা প্যাগোডায় বিশেষ প্রার্থনা করা হয়। এছাড়া খুলনাতেও সরকারি বেসরকারি অফিসের কর্মকর্তা কর্মচারীরা কালো বেজ ধারণ করে অফিস করেন। এদিকে দিনের বেশিরভাগ সময় কারফিউ শিথিল থাকায় স্বাভাবিক হয়ে আসছে দেশের পরিস্থিতি। অফিস আদালত চলার পাশাপাশি খুলেছে দোকানপাটও। সড়কে বেড়েছে গণপরিবহনের উপস্থিতি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।